রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়িতে পাঁচ শতাধিক বন্যা দুর্গত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন কক্সবাজার সদর, রামু ও ঈদগাহ আসনের সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক আলহাজ লুৎফুর রহমান কাজল। রোববার সকাল এগারোটায় মিঠাছড়ি ইউনিয়নের কাটিরমাথা নতুন বাজারে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়।
সামান্য উপহার উপহার লইছি আর কি, ওনারা বন্যাত বিশজন অন্তত সামান্য কিছু উপহার লইছি, আবার রিলিফ হিসেবে নজর না, এটা পর্যাপ্ত আছে। কোন মিলি গভর্নমেন্টের নয়, আর বিএনপির মানুষের আর আবার বাইতে সাধারণ তুলে আর মানুষ আর দিয়ে চেয়ারম্যান গুলো দিন না পারেন, এমপি গুলো দিন না পারেন। এগোকা এগোকা গান্ডু সরকার আসছে, গান্ডু সরকার বুঝুন না, যে যত বড় গান্ডু ইতে তত বড় নেতা, ইয়ান আসছিল এক সময়। তা আর হইতে না, একটা পরিবর্তনই আর পয়েন্টে ছাত্র ভাইয়ের ফল বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আন্দোলন করি, আর একটা বেগুনে মিলি, অনারা তো বেগুনে মিলি এই সরকারের দূরাই আর ইবাই একমাত্র সরকার দিবে, সরকার প্রধান দিবে, তাই যাবে হইতে আর কিন্তু কেউ না তা এই পর্যন্ত নইলে মরে গিয়ে দেশ, নইলে গ্রেপ্তার হয়ে গেলে জেলত আসছে। কিন্তু ইবা যে এদিন ফাঁক করছে দে দেশত তাই না হয়, দাই জাগে হয়েছি, ঠিক পালাই জাগে হয়েছি। তারা ইয়ার পরে আর সাইডে সম্প্রীতি, যারা অপরাধী অন্তত ফলাই তাই আর আওয়ামী লীগ, বিএনপি, জামা যারা আছে সম্প্রীতি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, আর যে মন্দির ফাড়া দি, আর তারা যা যা গরম আছে অনারাও ফাড়া দিবেন। এই দেশে তারা বেগুন পরিবার
এ সময় রামু উপজেলা বিএনপির সভাপতি মুক্তার আহমদ, সহসভাপতি সাইফুল আলম, যুগ্ম সম্পাদক শেখ আবদুল্লাহ, কোষাধ্যক্ষ ফরিদুল আলম, জেলা যুবদলের সহসভাপতি জাবেদ ইকবাল, যুবদলের আহ্বায়ক রবিউল হাসান পারভেজ, সদস্য সচিব আবদুল্লাহ ভুট্টু সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বুটি পাইতেন না।
Shafiul Shahin, Cox T V news desk.
এক পরিবার তো মানুষ সাদাও তাইত পারে, হালাও তাইত পারে, ভাই উগা সাদা উগা হালা এলে নথাকে নিয়ে ওগা বইন ওগা ভাই। একান জাতি হিন্দু তাইত পারে, মুসলিম তাইত পারে, বৌদ্ধ তাইত পারে, আর এক পরিবারের মতো যদি দেশ চিন্তা করেন। তো এটা যে আই রাখাইন অথবা আই বৌদ্ধ মন হারাত না করে এখন ওনারা যেহেতু স্বাধীনতা আছে, তারা স্বাধীনতা আছে যে ফাটে করিব, কিন্তু আর দায়িত্ব যে বেকুনরে সুন্দর গরিব ফারে। এক পরিবার এক ভাই জামাত করে, এক ভাই বিএনপি করে, এক ভাই আওয়ামী লীগ করে, গরিব ফারে ব্যক্তি স্বাধীনতা। কিন্তু ইয়ান হলে আর যুগ্ম হইতেন, আর আওয়ামী লীগ ন, আর হলেন জাতীয়তাবাদী দল, আর সম্প্রীতির দল, ভালো দল, গরিব মানুষের দল। ওনারা তো সবসময় বুড়াইলে মিঠাছড়ির মানুষ দান ছাড়া ছাড়া আর কিছু নছিল না।
ইয়ান তো আসাম এই তাই আমরা ধন্যবাদ জানাই যারা এই আয়োজন করছে, এটারও কৃতজ্ঞতা জানাই। আর কিন্তু সারা কক্সবাজার, রামু, ঈদগাহ বেগুন জাত সরকারের পিয়ানো আর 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 মতো করিয়ে যদ্দূর পারি রিলিফ তো উপহার দিতে, উপহার উপহার বুঝুন, এক ঘরত এক ঘরত গিলে সহাত দুনিয়া ঘরত বেড়াইতে গেলে সহাত রিলিফ দিয়ে মানে মন মন খারাপ নকরিবেন।